এটা কি এসছে মাম্মা? এটা তোমার বোতল এসছে? দেখি তো বোতলটা খুলি তো, বোতলটা দেখি তো, কাঁচি দিয়ে কাটি তো, দেখি কেমন এসছে। আ মামামের নতুন বোতল এসছে। বাবা, বোতলটা খুব সুন্দর তো, বোতলটা খুব সুন্দর। বোতলটা খুলি তো, এই দেখো। মুখে দেয় না, মুখে দেয় না। নতুন বোতল ধুয়ে দেবো, তারপরে বলে দাও, বলে দাও কেমন হয়েছে বলে দাও। করছো তুমি মাম্মা? কি করছো? ললিপপ খাচ্ছ তুমি? তুমি ললিপপ খাচ্ছ? এটা কার বোতল? এটা কার? আমাকে একটু দেবে ললিপপ? একটু দেবে? না না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও বাবা, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। আচ্ছা ঠিক আছে, তুমি খাও, তুমি খাও। তুমি ঠাকুর দেখতে গিয়েছিলে মাম্মা? তুমি ঠাকুর দেখতে গিয়েছিলে? কোথায় যাচ্ছ তুমি সেজে গুজে? মাম্মা, ও মাম্মাম, কোথায় যাচ্ছ তুমি? একটা খুলতে পারছো না? খুলতে নেই, খুলতে নেই বাবা, খুলতে নেই, খুলতে নেই। একটু তাই তাই করো দেখি। রাখো রাখো, ব্যাগ রাখো, তাই তাই করো, একটু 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 তাই তাই করো। যাবো না ঘুরতে, নিয়ে যাবো না আমি।
বলি না।
कैसे जे बाता पूरे मोय तो सलम तोके हाथों के चाहो ना किताब खोलो ना तोरे फोटो दिसेला पेन धरो ना तोरे नाम लिखायला दिलोने लागेला। आधा राती पहाड़े मोय तो सलम तोके हाथों के सोचो ना घर दूरा बाहरे रास्ता मोय तो भला तोरे है डहर देखो ना जहाँ भी जाओ ना तोरे याद आवेला मने मने मोर जीवा तोके मांगेला दिलोने लागेला। जहाँ भी जाओ ना तोरे याद आवेला मने।
এত তাড়াতাড়ি বার করে দেবে?
আটটা বেজে গেছে, আটটা বেজে গেছে।
কোথায় যাবে বিসর্জন?
যাস তো তোরা এইখানে কোথায় দিয়ে দেয়? ওই তো বললো যে পুকুরের মধ্যে।
ঘোরাবে এখন, ঘোরাবে।
এখন তো ঘোরাবে।
দেখে নিয়ে দাও।